মা রুটি বানাইতে পারে না, কিন্তু মেয়ে রুটি বানানো শিখে গেছে, বিশাল ব্যাপার। এই রুটিটা আমার মেয়ে মানে একদম পুরা গুলো করছে, সে বাল বানায়া ভাজতেছেও সে। বিষয়টা খুবই মজার। বা শিখার আগ্রহ থাকলে কত কিছুই শেখা যায়। এরকম আগ্রহ করে সব কিছু শিখবা, ফাঁকে ফাঁকে কাজ শিখে ফেললে সারা জীবন কাজে লাগে। পড়াশোনার পাশাপাশি কাজও শিখতে হয়। উল্টে দাও। আমি যে পারি না তা না, কিন্তু রুটি বানানো আমার সবচেয়ে বড় একদম আইলসামি যারে কয় আর কি। তাই তো মেয়ের আজকে কষ্ট মষ্ট করে শিখাইয়া দিলাম, বাস। সুন্দর হচ্ছে মা, খুবই সুন্দর। একটু চাপ দিয়ে ছাড় দিয়ে চাপ দিয়ে চাপ দিয়ে ধরলে এই রুটিটা ফুলে যাবে। আর আমি আজকেও বাচ্চাদের ভাবলাম একটু ফ্রাইড রাইস বানা দেই, কারণ এতগুলা ভাত রয়েছে। হুম, আর কারেন্টের চুলাটা নষ্ট হয়ে গেছে, তাই রাইস কুকারেই বসা দিচ্ছি। পেঁপে করলা ডিম সিদ্ধ হইতেছে, চাও বানাইছি এটার মধ্যেই। যে আমার মেয়ের একের পর এক রুটি বানানো হয়ে যাচ্ছে। তো ডিম দুটো আগে ভাইজা নেই। এই তো আলু ভাজা করে নিতেছি। আর এটাতে ফ্রাইড রাইসের সবজিগুলা এই যে প্রায় হয়েই এসে। এই তো সকালের নাস্তাটা রেডি। ভাতগুলোরও গতি হয়ে গেল, কিছু সবজিও বাচ্চাদের পেটে পড়লো। এই তো খুব সহজে একদম সিম্পল ভাবে কিছু সবজি দিয়া দুটো ডিম দিয়া এক্সট্রা অ্যাড করছি। এক্সট্রা অ্যাড করছি তেমন কিছুই না, শুধু একটু সয়া সস ছিল, সয়া সস আর এই রাঁধুনি চটপটি মশলাটা সবসময় আমার ঘরেই থাকে, এখান থেকে একটু মশলা দিয়ে দিছি আর কি। বাচ্চারাও খায় খুশি, আমারও তৃপ্তি। আর বিশেষ করে যে যখন এতগুলো ভাত থাকে তখন ওদেরকে আমি এটা করে দিই। আর খুব একটা যে তেল দিই তা না, নামানোর আগে একটু ঘি দিয়ে দিই, তাই ফ্লেভারটা চলে আসে। এই সকাল সকাল নাস্তা, সবজি, ডিম, ভাত সব একসঙ্গে পড়ে যায় আর কি। এই তো এখন একবারে গরম গরম থালের মধ্যে বেড়া দিব, ওদের খাওয়া দাওয়া শেষ হয়ে যাবে। তো ভাল লাগে না মায়ের এই তৃপ্তি, যে বাচ্চারা যে তৃপ্তি করে খায় খাবারটা যেমনই হোক, কিন্তু ওদের তৃপ্তি করে খাওয়াটাই মায়ের শান্তি। এই তো কোনো ঝামেলা নাই। একটু যা একটু নাড়াচাড়া করতেই সময়, আগে সবজিগুলো দিয়ে দিছি, দিয়ে দেওয়ার পর ভাতগুলো দিয়া নামানোর আগে একটু সয়া সস দিলাম, একটু চিনি দিছি, চিনি দিলে একটু মিষ্টি মিষ্টি হয়। আর এই চটপটির মশলাটা একটু ঘ্রাণ বের করে। এছাড়া তো এটার মশলা কিনতে পাওয়া যায়, কিন্তু চটপটির মশলা যেহেতু আমরা ঘরে বিশেষ করে বাচ্চাদের তো ঘরেই বেশি বানা দিই, চটপটিটা একটু বেশি বানা দিই, ওরাও খুশি হয় চটপটি ফুচকাটা খায় দেখে এই মশলাটা ঘরে রাখি।
এক্সট্রা করে আর কিছু করতে হয় না। এই তো আমার কিন্তু রান্না রেডি। এখন একদম টেবিলে ওরা থাল টাল নিয়ে বসে গেছে, কিন্তু খালি থালে নিয়ে বাইরে দিব আর কি। ঝটপট সকালের নাস্তা।